সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সত্যি একটা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজ ভিডিও করতে বসেছি। এতদিন যেগুলো ভিডিও করতাম মনে ভালো লাগা নিয়ে বা সবার প্রতি ভালোবাসা নিয়ে, কিন্তু সত্যি বলতে আজ মনে শুধু আমার প্রতিবাদের ঝড় এবং খারাপ লাগা। যখন দেখেছি ওই বোমার সাথে মানুষগুলোকে পাখির মতো উঠতে, তখন সত্যি ভালো লাগা এই মনে তখন থেকেই কাজ করেনি। শুধু মনটা উসপিস করছে এবং খারাপ লাগছে, কিন্তু করার কিছুই নেই। কিন্তু কিছু করার নেই বললেই তো সত্যি এটা আমরা পার পেয়ে যাব না। আমাদের অনেক কিছুই করার আছে, আমাদের অনেক কিছুই বোঝার আছে, বিশেষ করে মুসলিম উম্মার। আমি আপনাদের বলছি, আপনাদের ফ্রি ফর প্যালেস্টাইন স্লোগান দিয়ে তৃপ্তির ঢেকুর তুলে কোনো লাভ হবে না। বয়স দেখতে দেখতে চল্লিশের কোথায় ঠেকছে। এই চল্লিশ বছরে দেখছি ওই ফিলিস্তিনিরা ঢেল মারছে আর ইসরায়েলেরা গুলি করছে, এটাই নিয়মিত দৃশ্য। কোথায় ফিলিস্তিনি এই চল্লিশ বছরে সে আগের মতোই রয়ে গেল, আজ ইসরায়েল দিনে দিনে আরও উন্নত হয়ে উঠল কেন? আমার এই প্রশ্নটা সবার কাছে। এখন ফ্রি ফর প্যালেস্টাইন স্লোগান দিয়ে লাভ নেই, এখন প্রতিবাদ করতে হবে। যে যেমন তার বিরুদ্ধে তেমন করতে হবে। সময়টা এটাই এসে গেছে। আপনারা যদি ভাবেন ফ্রি ফর প্যালেস্টাইন বলে ফ্রি ফর প্যালেস্টাইন বলে ওরা আপনাদের মুক্ত করে দেবে, কখনোই দেবে না। আপনি কার কাছে মানবতার ইয়া চাচ্ছেন? কার কাছে সহানুভূতি চাচ্ছেন? জাতিসংঘের কাছে? মানবাধিকার সংগঠনগুলোর কাছে? এরা সবগুলোই আমেরিকার গোলাম, এরা সবগুলোই আমেরিকার টাকা দিয়ে কেনা। এরা কখনোই আপনাকে মানবতার স্লোগান দিয়ে এদের ভেতরে এতটুকু টলবে না। সত্যি অনেক কষ্ট হচ্ছে আজ, বুকটা ফেটে যাচ্ছে সেই প্যালেস্টাইন ভাই বোনদের দেখে, কিন্তু আমরা কিছু করতে পারছি না। আমরা যদি নিজেদের উন্নত করতাম, আমরা যদি নিজেদের আরও নিজেদের জায়গার পরিবর্তন করতাম, নিজেদের অবস্থানের পরিবর্তন করতাম, আজকে দুইশো কোটি মুসলমানের এই অবস্থা হতো না। আজকে কেন কেন আপনারা সারা বছর স্লোগান দিয়ে যাবেন ওদের পারমাণবিক বোমা থাকলে আপনাদের কেন নাই? আপনারা কেন প্রতিবাদ করতে পারছেন না? আপনারা কেন বুক ফুলিয়ে ওদের বোমা মারতে পারছেন না? কিছুই হবে না ভাই। আমেরিকার কাছে আমরা সবাই অসহায়।
একটি কথা যদি বিশ্বাস করেন যে জোর যার মুল্লুক তার, তাহলে তো এটাই হচ্ছে বর্তমান পৃথিবীতে জোর যার মুল্লুক তার। তাই নিজেদের অবস্থানের পরিবর্তন করতে হবে। শুধু স্লোগান দিয়ে তৃপ্তির ঢেকুর তুললে হবে না। আমাদের সময় এসে গেছে, নিজেদেরও পরিবর্তন করতে হবে এবং নিজেদের ওই সক্ষমতা অর্জন করতে হবে যে আমরা আমাদের দিকে ঢিল আসলে আমরা যেন পাটকেল মারতে পারি। আর সময় নেই স্লোগান দেওয়ার। মানবতার গান আর এই পৃথিবীতে চলে না। মানবতা শেষ হয়ে গেছে। মানবতা যদি থাকতো এভাবে মানুষগুলো মরতে পারত? মানবতা যদি থাকতো এভাবে শিশুগুলো শেষ হয়ে যেতে পারত? মানবতা যদি থাকতো তাহলে এই ফিলিস্তিন, গোটা ফিলিস্তিন আগুনে পুড়ে যাচ্ছে, কারো কোনো প্রতিবাদ নাই, কারো কোনো জায়গা থেকে সেই রকম সরব দেখলাম না। যাই হোক, আমাদের নিজেদের অবস্থান যতদিন আমরা পরিবর্তন না করতে পারবো ততদিন আমাদের আল্লাহর কাছেই চাইতে হবে। আল্লাহর কুদরতি হস্তে যদি আমাদের কিছু করে তবেই আমাদের মুক্তি, এর আগে নয়। তাই আসুন নিজেদের শক্তিমত্তায়, সাহসিকতায় নিজেদের বলিয়ান করে তুলি, তাহলেই আমরা এখান থেকে মুক্তি পাব, তার আগে নয়। আল্লাহ আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের ভালো রাখুক, এটাই কামনা করি। সবাই দোয়া করেন মন খুলে প্রাণ খুলে।